জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি আওতায় নির্বাচন কমিশনার ব্যাটল প্রকল্পে চার দশমিক আট মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জাপান। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে আঠারো দশমিক তেপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন, ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার, বাংলাদেশের নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা ব্যুরোর মহাপরিচালক ইশিজুকি হিদো উপস্থিত ছিলেন। ইসির কর্মকর্তারা জানান, চুক্তির আওতায় নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক কারিগরি এবং ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধিতে এই অনুদান ব্যয় করা হবে। পাশাপাশি ভোটার ও নাগরিক শিক্ষা জোরদার ও নারী তরুণদের অংশগ্রহণ বৃদ্ধি, সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত এবং নির্বাচন প্রক্রিয়া সচ্ছলতা ও জবাবদিহিতা বাড়ানো হবে। অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, জাপানে এই সহযোগিতা আমাদের কার্যক্রমকে শক্তিশালী করবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সহায়তা দেবে। অনুষ্ঠান শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মোহাম্মদ আখতার আহমেদ সাংবাদিকদের বলেন, জাপান আজ চার দশমিক আট মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা আশা করি ইসি এই অর্থ যথাযথভাবে কাজে লাগাবে। ইউএনডিপির এরই মধ্যে সহায়তা দিচ্ছে এবং সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.